পাকিস্তানি মুরগি, পাকিস্তানি সোনালী মুরগি, এটা তিনশো টাকা প্রাইস। এটা কালিয়া বুনা, এটা সাড়ে তিনশো টাকা। লেগ পিস আটশো টাকা, এক হাজার টাকা।
আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার youtube চ্যানেলকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজকে follow করে পাশে থাকবেন।
আসসালামু আলাইকুম, আমি শাহিন আহমেদ। আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন আমি কোথায় আছি। আপনাদের সার্বিক কথা বিবেচনা করে আমি চলে আসছি বাংলাদেশের ঐতিহ্যবাহী চকবাজারে।
এটা হচ্ছে আপনার পাকিস্তানি মুরগি, পাকিস্তানি সোনালী মুরগি, এটা তিনশো টাকা প্রাইস। এটা কালিয়া বুনা, এটা সাড়ে তিনশো টাকা। আর খাসির লেগ পিস আটশো টাকা, এক হাজার টাকা।
আর বড় বাপের পোলা
বড় বাপের পোলা খায় ওগুলো আর কি, এগুলো ভাঙ্গা চুরা, এগুলো কেজি হিসাব বিক্রি করে ছশো টাকা কেজি। এখন আমরা ওগুলো বিক্রি করি না। এখন মনে করেন যে আপনার ওই সব মনে করেন যে আপনার কি আলাম আলাম দেওয়া
চকবাজারের ইফতারের ইতিহাস খুঁজতে গিয়ে বুঝলাম এই ইতিহাস অনেক পুরনো। মোগল আমল থেকে ইংরেজ আমল হয়ে পাকিস্তান পর্ব শেষে বাংলাদেশ পর্বে চলছে ধারাবাহিকভাবে এই ইফতার বাজার। পুরান ঢাকার ব্যস্ততম বাণিজ্যিক এলাকা চকবাজার। মোগল আমল থেকেই এই বাজারের নাম ডাক।
আঙ্কেল, এটার নাম কি আঙ্কেল?
এখন এইখানে যারা ইফতার কিনেন বেচেন তাদের বেশিরভাগই আশেপাশের বাসিন্দা, দূর থেকেও আসেন অনেকে। জিজ্ঞাসা করে জানলাম বিক্রেতাদের অনেকেই বাকি এগারো মাস অন্য কাজ করে শুধু রমজান মাসেই এই ইফতারের বাজারে বসেন বাপদাদার মতো। সময়ের বদলে ইফতারের আইটেমগুলোর নামও বদল ঘটেছে, একই আইটেমের অনেক নাম। সুতি কাবাব খুব পরিচিত আইটেম, তাছাড়া আরও আছে শাহি আলিম, দই বড়া, মুরগির রোস্ট, খাসির আস্ত রান, চিকেন কাটি, কোয়েল পাখির রোস্ট, মুরগির রোস্ট, ফালুদা, বোরহানি, দুধ, পেস্তা বাদামের শরবত, গোল ও মাটার শরবত, তোকমার শরবত, বেলের শরবত, লেবুর শরবত, তেঁতুল ও গুড় মিশ্রিত টক মিষ্টির শরবত, ইসবগুলের শরবত, বেদানার শরবত, নানা রকম ফলের শরবত, পুদিনা পাতার শরবত ইত্যাদি। আছে শাহী জিলাপি। ক্রেতার চাহিদার মতো এক একটির ওজন এক থেকে পাঁচ কেজি হয়ে থাকে।
বড় বাপের পোলায় খায়, ঠোঙ্গায় বইরা লইয়া যায়, ধনী গরিব সবাই খায়, মজা পাইয়া লইয়া যায়। চকবাজারে ঢুকতেই এমন হাঁক ডাক শুনবেন, এইটা একটা বিশেষ আইটেম। পুরান ঢাকার কামাল মাহমুদ ষাট থেকে সত্তর বছর আগে প্রথম এই খাবারটি এখানে বেচা শুরু করেন বলে তার বংশের প্রতিনিধিরা জানায়। আগে বটপাতার ডালায় করে বড় বাপের পোলায় খায় বিক্রি হতো। পাকিস্তান আমলে এর নাম ছিল শিকচুরার ভর্তা, বাংলাদেশ আমলে এর নাম হয় বড় বাপের পোলায় খায়। এই আইটেম তৈরিতে ডিম, গরুর মগজ, আলু, ঘি, কাঁচা ও শুকনা মরিচ, গরুর কলিজা, মুরগির মাংসের কুচি, মুরগির গিলা কলিজা, সুতি কাবাব, মাংসের কিমা, চিরা ডাবলি বুটের ডাল, মিষ্টি কুমড়া সহ পনেরো পদের খাবার আইটেম ও চব্বিশ ধরনের মশলা মিশানো হয় বলে তাদের দাবি। আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগলে অবশ্যই আমার youtube চ্যানেলকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজকে follow করে পাশে থাকবেন। এখানকার ইফতারের বাজারের জৌলুসের ইতিহাসও নাকি সেই সময়ের, অর্থাৎ চারশো বছরের পূর্ণ। চারশো বছর ধরে চলছে এই ইফতারের বাজার, এখনও সাক্ষী বয়ে আছে, এখনও চলছে, ইতিহাস ধরে রেখেছে এই চক বাজার।